নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বাড়িতে হঠাৎ করে অতিথি চলে এলে এই রকমভাবে চিকেন করে দিলে কিন্তু সবাই তোমার তারিফ করবে। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি। এবার ম্যারিনেট করব। নুন, গোলমরিচ গুঁড়ো, সাদা তেল আর দিয়ে দেব টক দই। এখানে 5 টেবিল স্পুন মতো টক দই আমি নিয়েছি। এবার ভালো করে চিকেনটাকে মাখিয়ে নিয়ে 1 ঘন্টা আমি রেখে দেব। হঠাৎ করে বাড়িতে গেস্ট চলে এলে বন্ধুরা এরকমভাবে চিকেন রান্না করে দিলে সবাই কিন্তু তোমার প্রশংসা করবে। এরপর শুকনো খোলায় একটা মশলা করে নেব। দিচ্ছি দারচিনি, এলাচ, লবঙ্গ, অর্ধেক জায়ফল দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি জয়িত্রী আর দিয়ে দেব গোটা গোলমরিচ। এই যে গোটা গোলমরিচ দিয়ে দিলাম। এবার মশলাগুলোকে শুকনো খোলায় ভেজে মিক্সিতে গ্রাইন্ড করে রেখে দেব। এই মশলাটা দিলে কিন্তু চিকেনটা একদম অন্যরকম স্বাদের হবে। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি, দিলাম ঘি। গরম হয়ে আসলে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গোলমরিচ বেশ কিছুটা পরিমাণে আমি দিয়ে দিলাম। এবার সুন্দর একটা গন্ধ বেরিয়ে এলে আমি যে মশলাটা গ্রাইন্ড করে রেখেছি সেই মশলাটা থেকে একটুখানি আমি দিয়ে দিলাম। আর এই চিকেনটা কিন্তু সাদা তেলেই করতে হবে। এবার আমি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি করে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলোকে হালকা ব্রাউন করে ভেজে নেব। এই চিকেনের রেসিপিটা ভাত দিয়ে, ফ্রাইড রাইস দিয়ে, এমনকি রুটি পরোটা দিয়েও কিন্তু খাওয়া যাবে। হালকা করে পেঁয়াজটা ভেজে নিয়ে আমি বেশ কিছুটা আদা রসুনের পেস্ট দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু ভাজা ভাজা করে নেব মশলাটা। আদা রসুনের যে একটা স্মেল আছে ওটা চলে যাবে। এরপর 1 ঘন্টা আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম, চিকেনটা এবারে দিয়ে দিচ্ছি। এই চিকেন রেসিপিটিতে কোনো হলুদ গুঁড়ো বা অন্যান্য কোনো গুঁড়ো মশলা কিন্তু আমি ইউজ করব না। চিকেনের কালার কিন্তু এরকম সাদাই হবে। এবার ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে কষিয়ে নেব। এখানে আমি কিছুটা নিয়ে নিয়েছি কাজু বাদাম, কাজু বাদামের পেস্ট করে রাখব। 3 থেকে 4 মিনিট পরে ঢাকনাটা খুলে নিয়েছি। চিকেন থেকে অনেকটা জল বেরিয়ে গেছে। এরপরে খুব ভালো করে চিকেনটাকে আমি কষাতে থাকব। দিয়ে দিলাম কাজু বাদামের পেস্ট। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নেব।
মিশিয়ে নিয়ে চিকেনটাকে কষাতে হবে। ঢাকা দিয়ে দিয়ে চিকেনটাকে কষাবো। আলাদা করে কোনো জল অ্যাড করতে হবে না। প্রয়োজন মতো নুন দিয়ে দিচ্ছি, একটু মিষ্টি দিয়ে দিচ্ছি। আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, একবার এরকমভাবে চিকেনের রেসিপিটা তোমরা করে দেখো, তাহলে কিন্তু বারবার করতে মন চাইবে। আবারও আমি 3 থেকে 4 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। চিকেনটা মোটামুটি কষানো হয়ে গেছে। এরপর আমি 7-8টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি যে ওই ভাজা মশলাটা করেছিলাম, ভাজা মশলাটা 1 টেবিল স্পুন আমি দিয়ে দিলাম। এই মশলাটা কিন্তু না দিলে একদমই চলবে না। দিয়ে আবারও সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে চিকেনটাকে আরও কিছুক্ষণ কষাবো। কমপ্লিট হয়ে গেছে চিকেনের রেসিপি। এই রেসিপিটার কি নাম দেবো আমি নিজেও জানি না, তোমরা নামটা ঠিক করে আমাকে বলো।